একটা ছোট গ্রাম ছিল, চারদিকে সবুজ ধান ক্ষেত, কাঁচা রাস্তা আর একটা পুরনো স্কুল। সেই স্কুলেই পড়ত রাহাত আর মায়া। রাহাত ছিল শান্ত, বই পাগল ছেলে, আর মায়া ছিল চঞ্চল, হাসিখুশি, সব সময় হাসি মুখে ঘুরে বেড়াত। একদিন বিকেলে ভারী বৃষ্টি নামল। সবাই স্কুল থেকে দৌড়ে বাড়ি ফিরল, কিন্তু মায়ার ছাতা ছিল না। স্কুলের বারান্দায় দাঁড়িয়ে ভিজতে ভিজতে কাঁপছিল সে। ঠিক তখনই রাহাত তার দিকে এগিয়ে এসে ছাতা বাড়িয়ে দিল। রাহাত লাজুক হাসিতে বলল,
মায়া, চলো একসাথে যাই।
মায়া প্রথমে চুপ করে রইল, তারপর মৃদু হেসে বলল,
তুমি ভিজবে না।
রাহাত মৃদুস্বরে বলল,
তুমি ভিজলে তবেই তো ভিজব।
বৃষ্টির ফোঁটায় দুজনের ছাতার নিচে শুরু হল এক অদ্ভুত নীরবতা। মায়া হালকা কাঁপা গলায় বলল,
তুমি সবসময় এমন শান্ত কেন? তুমি না থাকলে মনে হয় কিছু একটা হারিয়ে ফেলেছি।
রাহাতের চোখে ছিল সত্যি ভালোবাসা। সময় গড়িয়ে গেল। তারা একসাথে পড়াশোনা করল, হাসল, ঝগড়া করল, আবার মিটেও গেল। বছর কয়েক পর যখন রাহাত শহরে চাকরি পেল, মায়া চুপ করে চোখে জল মুছে বলল,
যাও, স্বপ্ন পূরণ করো। আমি এখানে তোমার অপেক্ষায় থাকব।
রাহাত বলল,
ঠিক আছে, আমি চাকরি করে আবার চলে আসব।
বছর দুই পর একদিন একই রাস্তায় আবার বৃষ্টি নামল। সেই বৃষ্টির নিচে আবার দাঁড়িয়েছিল মায়া। ঠিক তখনই রাহাত ফিরে এলো, হাতে পুরনো সেই ছাতা। সে হাসল। মায়া বলল,
এই ছাতার নিচে জায়গা এখনও খালি আছে।
মায়া হাসল, আর বৃষ্টি ভেজা সেই মুহূর্তে পুরো গ্রাম যেন ভালোবাসায় ভরে উঠল।